সম্মানিত প্রবাসী বন্ধুরা, একটা প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের কিছু ফলাফল আজকে এসেছে। মোবাইল নিয়ে যে প্রতিবাদ করেছিলাম, এই সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছিল, আপনাদের মনে আছে, যে প্রবাসীরা যদি বছরে একবার বাংলাদেশে যায়, তাহলে নিজের জন্য একটা মোবাইল এবং পরিবারের জন্য একটা মোবাইল নিতে পারবে। এরপরে যা মোবাইল নিবে তার ট্যাক্স দিতে হবে। আমরা প্রতিবাদ করেছিলাম, গর্জন দিয়েছিলাম এবং সবাই মিলে আমরা সোচ্চার হয়েছিলাম যে এই কালো আইন বাতিল করার জন্য। আপনাদের মনে আছে তো? আমি প্রেস ক্লাবে গিয়ে সম্মেলন করেছি, আপনার বিভিন্ন মিডিয়াতে আমি কথা বলেছিলাম। আমাদের পক্ষে কথা বলার জন্য না আগে কেউ ছিল, না এখন কেউ আছে। প্রবাসীদের সমস্যার সমাধান করার জন্য যেমন আগে কেউ ছিল না, এখনো নাই। আর এখন তো জাতীয় সংসদ নাই, অন্তর্বর্তীকালীন এই সরকার। তবে একটা কথা আমার বিশ্বাস যে মাননীয় প্রধান উপদেষ্টার নজরে খুব ভালো করে যেটা যায় সেটা উনি সমাধান করার চেষ্টা করেন, কিন্তু পারেন না আমলাতান্ত্রিক জটিলতায়। এই আমলারা প্রবাসীদের শত্রু, এই আমলারা, এই সরকারি অফিসার ডাকাতরা প্রবাসীদের শত্রু, এই দূতাবাসের এমবেসিতে যারা কাজ করে এরা প্রবাসীদের শত্রু। আজকে সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছে যে এখন থেকে প্রবাসীরা যাদের বিএমইটি কার্ড আছে, যাদের বিএমইটি কার্ড আছে, তারা নিজের জন্য একটা মোবাইল আর পরিবারের জন্য দুইটা মোবাইল, এই তিনটা মোবাইল নিয়ে বাংলাদেশে আসতে পারবেন যাদের বিএমইটি কার্ড আছে। আর যাদের বিএমইটি কার্ড নাই, প্রবাসী কল্যাণ কার্ড যাদের নাই, তারা নিজের জন্য একটা এবং পরিবারের জন্য একটা, দুইটা মোবাইল আনতে পারবেন ট্যাক্স ছাড়া। আবার শর্ত দিয়েছে যে লাগাতার যারা 2 মাস বাংলাদেশে থাকবেন প্রবাসীরা, এই 2 মাস যদি থাকেন তাহলে 2 মাসের মধ্যে তাদের মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। কেন আবার এই শর্ত কেন? আবার এই কন্ডিশন কেন? আবারও প্রবাসীদের সাথে এই নষ্টামি কেন? কারণ প্রবাসীরা 2 মাস থাকবে না 4 মাস থাকবে না 6 মাস থাকবে, সেটা প্রবাসীদের বিষয়। প্রবাসীদের জন্য কোনো কাজ করতে গিয়ে শর্ত দেওয়া লাগে? এটা মোবাইল, এই মোবাইলের জন্য আমরা চিৎকার করি নাই, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট ছিল। এই প্রজ্ঞাপন সংশোধন করতে হবে। বিএমইটি কার্ড থাকুক অথবা না থাকুক, একজন প্রবাসীর সবচেয়ে বড় ডকুমেন্ট তার পাসপোর্ট। পাসপোর্টের উপরে প্রবাসীদের কোনো ডকুমেন্ট থাকতে পারে না। এই প্রজ্ঞাপন সংশোধন করতে হবে। বিএমইটি কার্ড, সিএমইটি কার্ড কিছুই আমরা বুঝি না। বিএমইটি কার্ড সৃষ্টি হয়েছে কালকে, আর যেসব প্রবাসী 10-12 বছর আগে বিদেশ ছিল তাদের তো বিএমইটি কার্ডের প্রয়োজন পড়ে না। বিএমইটি কার্ড তাদের জন্য যারা নতুন যাবে, আমরা তো নতুন যাই নাই, এটা সংশোধন করতে হবে। আর আমাদের মূল দাবি হলো আমাদের চার দফা। মোবাইলের মূলা দেখাইয়া লাভ নাই।
নির্বাচন প্রবাসীরা বয়কট করবে। নিবন্ধন করছি ঠিক আছে, সময় মতো প্রবাসীরা আন্দোলন শুরু করবে। প্রবাসীদের আন্দোলনের জন্য হরতাল করা লাগে না, প্রবাসীদের আন্দোলনের জন্য যমুনা ঘেরাও করাও লাগে না, প্রবাসীদের আন্দোলন করার জন্য জ্বালাও পোড়াও করা লাগে না। আমরা প্রবাসীরা যদি রেমিটেন্স শাটডাউন করি, তাহলে সরকারের বারোটা বাজবে। কিসের নির্বাচন? নির্বাচন করতে পারবে না। তাই আজকে যে প্রজ্ঞাপন জারি করেছেন, যে প্রবাসীরা দুই ভাগে বিভক্ত করেছেন, বিএমইটি কার্ড এবং বিএমইটি কার্ড ছাড়া। এরপরে বলেছেন বাংলাদেশে আসার পর 2 মাস থাকলে রেজিস্ট্রেশন করতে হবে। এগুলা আন্দা কানুন, এগুলা বাতিল করতে হবে। সব আইন প্রবাসীদের জন্য, সব অনিয়ম প্রবাসীদের জন্য, সব অবিচার প্রবাসীদের জন্য, সব নাটক প্রবাসীদের জন্য। কেন আর কাউকে পাও না? প্রবাসী ছাড়া আর কারোর সাথে নাটক জমে না? বন্ধ করতে হবে এগুলা। প্রবাসীরা ট্যাক্স ছাড়া নিজের জন্য একটা মোবাইল এবং পরিবারের জন্য তিনটা মোবাইল যে কোনো প্রবাসী নিয়ে আসতে পারবে। রেজিস্ট্রেশন করা প্রয়োজন পড়ে না। এটা কেন রেজিস্ট্রেশন করবে? আমাদের বিএমইটি কার্ড নাই, অনেকের voter ID card নাই, সে তার মোবাইল রেজিস্ট্রেশন কিভাবে করবে? পাসপোর্ট দিয়ে অপশন করেন, প্রত্যেক প্রবাসী তার মোবাইল রেজিস্ট্রেশন করবে। আমরা আইনের মধ্যে বসবাস করতে চাই। সম্মানিত প্রবাসীরা, প্রবাসীদের পক্ষে কথা বলার জন্য আইন জানতে হবে, প্রতিবাদ করার জন্য শিখতে হবে, সরকারের সাথে বার্গেনিং করতে হবে, আমলাদের সাথে ফাইট করতে হবে। তাই আগামীতে এমন একজন, আমি আমার কথা বলছি না, এমন একজন মানুষ, এমন দুইজন মানুষ কাউকে না কাউকে সংসদে পাঠান যে প্রতিদিন প্রবাসীদের সমস্যা নিয়ে সংসদে কথা বলে। সবাই ভালো থাকবেন। আর আমরা এই প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করলাম, এই প্রজ্ঞাপন আমরা মানি না, কারণ বিএমইটি কার্ড ছাড়া আনতে পারবে নিজের জন্য একটা, পরিবারের জন্য একটা, এগুলো আমরা মানি না। আর যাদের বিএমইটি কার্ড আছে, সে নিজের জন্য একটা, পরিবারের জন্য দুইটা, মানে তিনটা মোবাইল নিয়ে আসতে পারবে ট্যাক্স ছাড়া। আমরা এখানে কিস্তি কিস্তি আলাদা প্রবাসীদেরকে দেখতে চাই না। আইন মানে আইন, প্রবাসী মানে প্রবাসী। প্রবাসীদের জন্য level playing field. যার কাছে পাসপোর্ট আছে, বৈধ পাসপোর্ট, সে চারটা মোবাইল নিয়ে আসবে, নিজের জন্য একটা, পরিবারের জন্য তিনটা। আমরা রেজিস্ট্রেশন বিজিস্ট্রেশন করতে পারবো না। এই প্রজ্ঞাপন সরকারকে সংশোধন করতে হবে। আমাদের চার দফা দাবি, প্রবাসীরা মারা গেলে লাশ বহন করবে বিমান, প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের ক্ষতিগ্রস্ত পরিবারকে দিতে হবে এককালীন 8 লক্ষ টাকা, প্রবাসীরা মারা গেলে প্রবাসীরা শেষ জীবনে, মধ্যপ্রাচ্যের প্রবাসীরা যারা লাগাতার আপনার বিদেশ আছিল ছিল, আপনার বৈধ বা অবৈধ, শেষ জীবনে লাগাতার মিনিমাম তাকে মাসিক ভাতা 20,000 টাকা করে দিতে হবে। সকল সরকারি বেসরকারি ব্যাংক থেকে প্রবাসীদেরকে বাড়ি টাড়ি করার জন্য সহজ শর্তে লোন দিতে হবে। চার দফা দাবি যদি না মানেন, চার দফা দাবি যদি পূরণ না করেন, তাহলে নির্বাচনের আগেই প্রবাসীরা আবারও 24 সালের মতো রেমিটেন্স শাটডাউনের ডাক দিবে ইনশাআল্লাহ। সাথে থাকবেন। আমার আলোচনা সমালোচনা থাকতে পারে, কিন্তু আমি আপনাদের নামে, প্রবাসীদের কল্যাণে, প্রবাসীদের সমস্যার সমাধানের নামে আমার জীবনটা লিখে দিলাম।